এই যে গরমের ভিতরে সারাদিন কষ্ট মষ্ট করে রাত্রির একটু বউডানে ঘরে শুতে যাবো, যাই যেই শোবো ভুস করে দেখবো কারেন্ট চলে গেছে। ও কারেন্টের মিটার লিখে আলা ভাই, আমার বিল কয় টাকা হয়েছে?
ও, এই মিটার আপনার?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, আপনার বিল আছে তেরোশো সাত টাকা।
কেন ভাই তেরোশো সাত টাকা? এত টাকা বিল আসবে কি জন্য আমার?
এত টাকা বিল আছে আমি কি করে কব? আপনি পুরাইছেন তাই বিল আছে।
আমি পুড়াইছি মানে কি কথা করছেন ভাই? আমি হচ্ছে গরিব মানুষ, জন খেটে খাই, ঘরে একটা বাল্ব আর বারান্দায় একটা বাল্ব আর একটা মাত্র ফ্যান চলে, তার জন্য তেরোশো সাত টাকা বিল আসবে? আপনি ঠিক করে দেখেন।
আরে ভাই, আমি ঠিকই লিখেছি। আপনার মিটারে যদি না উঠতো তাহলে আমি লিখতাম নাকি?
আপনি দেখেছেন মানে? ওসব কথা বাদ দেন, আপনি ঠিক করে দেখেন। আর কি করে এত টাকা উঠেছে আপনি আমারে কন দি?
আপনার এখানে বিল উঠেছে একশো পঁয়ত্রিশ ইউনিট, আর ডিমান্ড চার্জ আছে চুরাশি টাকা।
একশো পঁয়ত্রিশ ইউনিট উঠেছে ভাই। তা ওই যে কি কইলেন ডিমান্ড চার্জ নাকি, এইটা আবার কি ভাই?
আরে ভাই, আপনি অশিক্ষিত মানুষ, আপনি এসব ডিমান্ড চার্জ টার্জ কিছু বুঝবেন না।
আরে ভাই কি কন, আমি অশিক্ষিত? আমি অষ্টআশি সালে ক্লাস ফাইভ পাস, যা এই যুগে ইন্টার পাসের সমান। ওই ডিমান্ড চার্জ না কি চার্জ আপনি কন, আমি ঠিকই বুঝে নিবানে।
ডিমান্ড চার্জ কি জানেন না? ডিমান্ড চার্জ হচ্ছে এই যে এই কারেন্টের তারটা গেছে, এর একটা খরচ আছে না? এই যে খাম্বার মাথায় ট্রান্সফরমার লাগানো রয়েছে, এর একটা খরচ আছে না? এই যে খাম্বাটা দাঁড়ানো রয়েছে, এর একটা খরচ আছে না? তারপরে মনে করেন যে এই রোদের ভিতরে গরমের ভিতরে আমরা বিল টিল লিখতে আসি, আমাকে একটা খরচ খরচা আছে না? এই সব মিলে আছে ডিমান্ড চার্জ।
ও আচ্ছা, তা আমরা যে সব খরচ আপনাকে দেব, তা কোম্পানি কি করে? কোম্পানি কি আপনাকে টাকা পয়সা দেয় না?
আরে ভাই, কোম্পানি তো দেয়, তারপরেও বোঝেন না একটা খরচ খরচা আছে না?
তাহলে কোম্পানি বর্তমানে সমস্ত খরচ খরচা আমাদের মতো গ্রাহকের পদ্মে উঠোচ্ছে, আর কৃষি উঠেছে বাকিটা কন একটু শুনি।
বাকি আছে আপনার মিনিমাম চার্জ আছে পঞ্চাশ টাকা, আর মিটার ভাড়া আছে দশ টাকা, এই সব মিলে আছে তেরোশো সাত টাকা।
মিনিমাম চার্জ পঞ্চাশ টাকা, আবার মিটার ভাড়া। ও ভাই আপনি কি কথা করছেন? আমরা মিটার কেনার সময় মিটারের টাকা দিইনি? এই মিটার যারা লাগাতে এলো তারা তো ওই সময় টাকা নিয়ে গেল আর কয়ে গেল যে মিটারের টাকা নিয়ে যাচ্ছি। তাহলে আবার মিটার ভাড়া কি? আর মিটার তো লাগানো রয়েছে আমার ঘরে, তা আমার ঘরে মিটার লাগায় আপনাকে ভাড়া দেবো কেন? উল্টো তো আর আপনারা ভাড়া দেবেন।
এ তো ভারী পেশালের লোক রে ভাই। শোনেন, আপনার যদি এত জানার দরকার থাকে আপনি এই সোজা পল্লী বিদ্যুতের অফিসে যান, অফিসে গিয়ে খোঁজ খবর নেন, তাহলে সব উত্তর পেয়ে যাবেন। আমি এত উত্তর দিতে পারবো না আপনার।
কেন আপনি এত উত্তর দিতে পারবেন না? তাহলে আপনি আয়েছেন কি জন্য? আপনারা এসে বিল লিখে নিয়ে যাচ্ছেন, আমরা হচ্ছে আপনাদের গ্রাহক, তা আপনারা আমাদের সুযোগ সুবিধা দেখবেন না? আর এই যে রোদ পড়তেছে দেখেছেন, এই রোদই মাঠে আড় ভাঙা পরিশ্রম করে আসলাম, এখন যায় যায় একটু শান্তিতে ফ্যানের তলে শোবো, তা কারেন্ট কি আছে? আচ্ছা ভাই আপনি আমার একটা কথা কন তো, আপনারা এই যে চোদ্দ গোষ্ঠীর চার্জ ঢুকোচ্ছেন, তা আপনাদের কারেন্ট কি কোনো সময় থাকে?
কি কন ভাই, কারেন্ট থাকে না? আমাকে মতো একটা ভালো সার্ভিস কোন জায়গায় পাবেন?
হ্যাঁ, আপনারা যে কিরম ভালো সার্ভিস দেন সে তো আমাদের থেকে কেউ ভালো জানে না। এই যে গরমের ভিতরে সারাদিন কষ্ট মষ্ট করে রাত্রির একটু বউডানে ঘরে শুতে যাবো, যাই যেই শোবো ভুস করে দেখবো কারেন্ট চলে গেছে, তখন কি আর শান্তির ঘুম হয়? আপনিই কন দি। এরপরে আপনারা minimum charge, demand charge, meter ভাড়া, আমার ঘরে মিটার লাগায় সেই ভাড়া আপনারা নিয়ে যাচ্ছেন। তা সব খরচই যদি আমরা দিই, কোম্পানি কার বাল ছেড়ে?
ভাই এই রোদের ভিতরে আমার আর জ্বালায়েন না তো, আপনার যদি জানার থাকে বললাম না, অফিসে যান।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনার কথা মতো অফিসে যায় কমপ্লেন জানাই আসবানে। তা আপনি এখন এক কাজ করেন, আপনি আমার সাথে একটু চলেন না ভিতরের দিকে,
কেন ভাই, আমি আবার আপনার সাথে ভিতরে যাবো কেন? আমার এখনো অনেক কাজ বাকি আছে, আমি চলে গেলাম ভাই।
যতই কাজ থাকুক একটু আসেন ভাই।
আরে না ভাই, আমার এখনো অনেক কাজ বাকি রয়েছে।
আরে আসেন না।
এ তো কি লোক রে ভাই, ছাড়েন না ভাই, আমার এখনো অনেক কাজ বাকি রয়েছে, আপনি কেন টানাটানি করতেছেন?
এই খাম্বাটা দেখেছেন ভাই?
হ্যাঁ দেখেছি।
এখন এই যে খাম্বাটা আমার উঠোনের পরে আপনারা পুঁতে থুয়ে দিয়েছেন আজ তিরিশ বছর ধরে, এই খাম্বা আমার জায়গায় পুঁতেছেন, আপনারা কি কোনোদিন আমার এক টাকা ভাড়া দিয়েছেন? এই তিরিশ বছরে যদি দশ টাকা করে ভাড়া ধরি কত টাকা ভাড়া হয়? আর আমার ঘরে মিটার লাগায় সেই মিটারের ভাড়া চাচ্ছেন আপনারা কেন?
ভাই আমি আজকে কোম্পানি চাকরি করি, আর আপনার যদি এতই জানার দরকার থাকে আপনি কোম্পানিতে গিয়ে খবর নেন ভাই, আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আপনি উত্তর দিতে পারবেন না, তা কোম্পানি তো আর আমাকে বাড়ি আসে না কারেন্ট লিখতে। কারেন্টের সমস্ত কিছু লিখতে তো আপনারাই আসেন, টাকাটা নিতেও তো আপনারা আসেন, তা আপনারা উত্তর দিতে পারবেন না কি হয়েছে?
আপনি এত কিছু বুঝবেন না ভাই, আর আপনারা আমি এত কিছু বুঝাতেও পারবো না, আমার অনেক কাজ রয়েছে, আমি চলে যাই ভাই।
আরে ভাই দাঁড়ান না ভাই, আপনি তো চলে যাবেন, তা আপনি একটু অফিসে যেয়ে বললেন, আর আমরা অফিসে যেয়ে আমরাও বলে আসবানে। এখন থেকে আপনারা যদি আমাদের কিনা টাকার মিটারের ভাড়া নিতে পারেন, তাহলে আমাদের জায়গায় পিলার পুঁতে যে আপনারা ব্যবসা করতেছেন, আমাদেরও সেই পিলারের ভাড়া দেওয়া লাগবে। তা না হলে মিটার ভাড়া সিস্টেমটা উঠাই দিতে বলবেন, তাহলে আমাদের মতো এই গরিব গুরু গ্রাহকদের একটু সুবিধা হয়। ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই চলে গেলাম।
আচ্ছা, আমাদের মতো আপনারা কে কে চান যে কারেন্টের এই মিটার ভাড়া বন্ধ হোক? যদি আপনারা আমাদের সঙ্গে একমত থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এত সময় ধরে আপনি ভিডিওটি দেখেছেন, তার মানে ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।